Bastota একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার দুপুরে রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে। দেখুন তো, আর দেখে বলুন তো আমার ঠাকুরঘরটা আজকে আমি কেমন সাজিয়েছি। কি আজকে পদ্ম ফুল দিয়েছি এনাকে। আর আজকে আমি একটা পেয়ারা কেটে পুজো করেছি। এই যে গোপাল, রাধাকৃষ্ণ সবাই, আর ওই রয়েছে আমার দুই মা মনসা, আর এই হচ্ছে আমাদের বড় মা, এই যে। আর ওই হচ্ছে পুরো নীলকণ্ঠ ফুলে মোড়ানো আজকে আমাদের ভোলেনাথ। আর এই হলো মা সরস্বতী। এনাদেরও একটু তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম, খুব একটা তাড়াতাড়ি না, একটু বেলাও হয়ে গিয়েছিল। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তখন আপনাদের সকলকে দেখাবো। এরাই হচ্ছে আজকে আমাদের গেস্ট, যে এরা নিজেরাই ঘর সাজিয়েছে, বেলুন, স্পার্কেল আরও সমস্ত ট্যাগ স্যাশে দিয়ে।
সেভেন এরপর ধরছি। আচ্ছা, সেভেন
এদের এখন নিজেদের মতন করে এবার একটু গল্প সল্প করছে।
সেভেন, আচ্ছা, তোরা একটা ধরে নিচ্ছি।
এবার এই যে আমার হাজব্যান্ড এসেছে, কুইজ ধরছে।
ইতিহাসে ধরবো, তাই তো? ঠিক আছে।
প্লাস এই যে চলছে গিফট দেওয়ার পালা।
জানাই।
এরা এক একজন গিফট দিচ্ছে আর নমস্কার করছে।
প্রণাম,
প্রীতম, আসসালামু আলাইকুম।
প্রণাম। ঠিক আছে।
প্রণাম নেই, আশীর্বাদ দিলাম তোমার।
ঠিক আছে।
স্টুডেন্টরাই কিছু গিফটের ব্যবস্থা করেছে, সেগুলোই আবার ওরা দিচ্ছে।
এখন খোলা যাবে
আবার বলছে স্যার আপনি একটু খুলে দেখুন কি আছে। এবার সেই মতো আমার হাজব্যান্ড আবার সেগুলো একটু খুলে খুলে দেখছে যে কী আছে, আর ওদের একটু দেখাচ্ছে। এই যে এই জ্যাকেটটাও ওরা দিয়েছে, বলছে স্যার আপনি যখন কাশ্মীর যাবেন তখন এই জ্যাকেটটা পরবেন। এরা বলল।
কে পরে এলো? কে পরে এলো? কে? শীত পড়ে গেছে। আমি ঠিক আছে, সাহায্য করছি, সাহায্য পাচ্ছি। ঠিক আছে।
না, একটু আটকে, চেনটা আটকে দেখো, মানে ফিট হচ্ছে কিনা, ফিট হচ্ছে।
বলছে দলাদলি করে পরেরটা।
আবারও চলছিল প্রশ্ন উত্তর। এবার একটু ফুচকা খেতে এসছে সবাই মিলে, এদের জন্য একটু ফুচকার ব্যবস্থা করা হয়েছে। তাই সবাই ফুচকা খাওয়ার জন্য এসছে ফুচকা স্টলের কাছে।
উল্টো করে
এই নিজেরাই আবার একটা কেক নিয়ে এসছে। এবার আমাদের বলছে আপনারা কেক নিতে চান, কেক নিয়ে যান। তাই আমরা দুজনেই চাউমিন খাবো।
কুমারী।
চাউমিন নিয়েছে দিয়ে জ্বালাতে পারছিল না, স্পার্কেলটা জ্বালাতে পারছিল না, তাই ও একটু জ্বালিয়ে নিচ্ছিল স্পার্কেলটা।
ঠিক আছে।
আবার করা হয়েছিল একটু ডিনারের ব্যবস্থা। মা এই যে পার্সেলগুলো সব ক্যারি দিয়ে প্যাক করছে।
তাহলে ভিডিওটা এখন এখানেই রাখছি, রাতও হয়ে গেছে, সকলকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে।